সো গাইস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসংখ্য এক ধরনের মশার মতন ভেক্টর illustrator এর মাধ্যমে আমি এটি ক্রিয়েট করছি কীভাবে, সেই বিষয়ে আপনাদেরকে আমি শেয়ার করব। সো প্রথমে একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। আমি আগে ডকুমেন্ট ক্রিয়েট করে রাখছি, যে কোনো ডাইমেনশন নিতে পারেন, সমস্যা নেই। জাস্ট এখানে এসে আপনি পেন টুলের সাহায্যে ফিল কালারটি অফ রেখে স্ট্রোক কালার অন করে আপনি সাইজটি বিশ পঁচিশ তিরিশ দিতে পারেন, সমস্যা নেই। এখানে এসে ক্লিক করে শিফট চেপে ধরে এখানে অপোজিট পাশে যদি ক্লিক করেন তাহলে একটি স্ট্রোক ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে আসার পর এটা সিলেক্ট করে সিলেক্ট করে ঠিক আছে, স্ট্রোক সিলেক্ট করে এই স্ট্রোকে যাবেন। স্ট্রোকে যাওয়ার পর এখান থেকে রাউন্ড গ্যাপে যাবেন, দেন এখানে এসে ফিফটি করে দিবেন, গ্যাপটি ফিফটি হয়ে যাবে। তো পাশা একটার পাশাপাশি গ্যাপ ফিফটি হয়ে যায়, ঠিক আছে। সো then এখানে এসে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এসে আপনাকে অবজেক্ট যেতে হবে। অবজেক্ট যাওয়ার পর রিপিট, রিপিট থেকে রেডিয়াল, অটোমেটিকলি কিন্তু এরকম স্ট্রোক আপনার চলে আসবে। আপনি এখানে যে অ্যারো দিয়ে উপর দিকে নিচে দিয়ে অ্যারো দেখতে পাচ্ছেন, উপরে অ্যারোতে ধরে যদি আপনি উপর দিকে দেন তাহলে অসংখ্য আপনার স্ট্রোক ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে আসার পর আপনি একটু বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। শুধু মাউসটি ধরে উপর দিকে নিচ পর্যন্ত নিলেই আপনার এরকম একটি আপনি স্ট্রোক ক্রিয়েট করতে পারেন আপনার ডিজাইনের মতো। আমি একটু ছোটো করে নিচ্ছি, ছোটো করে। এখানে আসার পর এটা স্ট্রোকটা বড় হয়ে গেছে, আমি একটু কমিয়ে নিচ্ছি, ঠিক আছে, আমি একটু কমিয়ে নিচ্ছি স্ট্রোকটি, বিশ বিশ নিচ্ছি। এখন আসার পর আমি এটাকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করব, এক্সপ্যান্ড, আবার এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড হয়ে গেল, ঠিক আছে। এখানে আসার পর আপনাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিজর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে পোকার অ্যান্ড ব্লট দেওয়ার পর এখানে এসে আপনি শুধু এদিকে ধারে একটু কার্সর টান দিয়ে দেখবেন যে আপনার animation টি কত, মানে যেভাবে দরকার সেভাবে করে নিতে পারেন, ঠিক আছে, জাস্ট ওকে। দেন এটাকে আমি এখন গ্রেডিয়াল গ্রেডিয়েন্ট একটি ইফেক্ট তৈরি করব। এখানে ডাবল ক্লিক করে আমি এটি এভাবে করে নিচ্ছি। দেন এই পাশে এসে আমি একটু এভাবে করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারেন। সো হয়ে গেল, বাস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।